Hello everyone, welcome welcome back to my YouTube channel. আমি অনি, তোমরা দেখছো Ani lifestyle vlogs. তো সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মাশরুম, যে সেগুলো আমি দশ মিনিট দশ মিনিটের বেশি হবে জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে দেখতে পাচ্ছ কত নোংরা উঠেছে। আর নোংরাটা উঠেও গেছে, মানে যেগুলো মাটি ফাটি থাকে, চাষ করার জিনিস তো না, তো মাটি লেগেছিলো। আর ওইগুলো ওপরের খোসাটাও মানে খোসা খোসার মতো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এরকম করে কেটে নিয়েছি, মানে পিস পিস করে, একটাকে দুটো টুকরো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর কিছু আলুও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, মাশরুমটা সাইজ মতনই, মানে ওইগুলো বেশি ছোটো বা বড় করিনি, কেটে নিয়েছি। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু কুচি করে কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, আগে আলুগুলো ভেজে নেবো। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো, মানে। তো এখানে আমার সবগুলো আলু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু লাল লাল, বেশ একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজলে কী হয় বলো তো, মানে আলুটা যদি লাল লাল করে ভাজা হয় আর তরকারিটাও বেশ দেখতে মানে একটু কালারিং কালারিং কালারফুল লাগে, ভালো লাগে দেখতে। আর জিনিস দেখতে ভালো লাগলে খেতেও তো ভালো লাগবে, তাই না? একটা জিনিস দেখে যদি তোমার ভক্তি আসে, দেখেই যদি সুন্দর লাগে, তার মানে হ্যাঁ যেটা খেতেও বেশ সুন্দর লাগে। ওই জন্যেই একটু আলুটা আমি বেশি করে ভেজে নেবো। একটু হালকা করে নুন দিয়ে দেবো, যাতে আলুটা ভাজতে ভাজতে আমি মানে আলুটা একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে নুনটা দেওয়ার জন্যে। আর একটু হলুদও দিয়ে দেবো কালারের জন্য। ওই তো বললাম আমি কালার পছন্দ করি, একটু কালারিং, ওই জন্যেই তো একটু ভেজে নিচ্ছি, তারপর চলো দেখা হচ্ছে।
আর ওখানে আমি আলু ভাজতে ভাজতে এখানে মশলা মানে আদা রসুনটা পেস্টও করে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা পেস্ট করব, আর কিছু মশলা দেবো। আমি কিন্তু শিলনোড়াতেই পেস্ট করি, মানে মিক্সির থেকে শিলনোড়াটাই বেশি ভালো হয়। কারণ বলো তো কি, মিক্সিতে বেশি মশলা দিতে হয়, নাহলে ভালো হয় না। আর আমাদের একটু একটু মশলা লাগে, যেহেতু আমরা লোকজন কম, ফ্যামিলি মেম্বার্স কম, ওই জন্য। তো চলো এখানে আমি দিয়েছি দু চামচ, দু থেকে আড়াই চামচ মতো জিরে দিয়েছি, ধনে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর জিরে। চলো ম্যাজিক করে পেস্ট হয়ে গেল। না, আমার হাত পুরো লাল হয়ে যায়, ম্যাজিক নয়। তো এখানে আমি আমার আলু ভাজা কমপ্লিট, এগুলো এখন আমি নামিয়ে নেব। তারপর তারপরে স্ক্রিপ্টটা নিতে ভুলে গেছি। তো এখানে তেল দিয়েছি, তেলে জিরে দিয়েছি, গোটা গরম মশলা, যেমন ধরো দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো গোলমরিচ দিয়েছি, দিয়ে তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলা যত কষাবে তরকারির, তরকারিটা খেতেও বেশি টেস্ট, ততটাই টেস্টি হবে। মশলা কষানোর উপর টেস্টটা ডিপেন্ড করে। তো এখানে আদা রসুনটা কষিয়ে নিলাম, কারণ বলো তো কি, আদা রসুনের যে রসুনের একটা কাঁচা গন্ধ থাকে না, তাই জন্য আদা রসুনটা আমি আগে একটু বেশি করে কষিয়ে নিলাম। তারপরে এখানে মশলাটাই আমি দিয়ে দেবো নুন, হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে দিয়ে মশলাটা একটু লিকুইড, একটু জল দেবো, জল দিয়ে লিকুইড করে নেবো। তারপরে এই মশলাটা দিয়েও কষিয়ে নেবো। তো চলো।
তো এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আগে ব্যাপারটা বুঝতাম না, এখন পরিস্থিতির চাপে সব কুছ শিখ গয়া। যাই হোক বাদ দাও, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই এখন আমি মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো দিয়ে একটু কষিয়ে নেবো কিছুক্ষণ। তো এখানে আমি কিছুক্ষণ মাশরুমগুলো কষানোর পর তার সাথে আলুও দিয়েছিলাম। আলু দিয়ে একটু করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মানে চাপা দিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। তো এখানে কিছুক্ষণ প্রায় পাঁচ মিনিট মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম ঢেকে। তো নামানোর পরে একটু এখানে সুন্দর করে আমি মানে একটু পুড়ে পুড়ে গেছিলো, তবুও ভালো হয়েছিলো বেশ তরকারিটা খেতে। যাই হোক কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার যে আমি মশলা করেছিলাম, মশলা যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দেবো এখানে। মশলা জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার তরকারিটা ঢাকা দিয়ে দেবো। তো দেখো কালারটা এখনই সুন্দর লাগছে, তোমরাই বলবে হ্যাঁ কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, আর বাড়িতেও চেষ্টা করবে বানানোর। তো এখানে আমার জল দিয়ে আমি এবার তরকারিটা একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে করে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় দশ মিনিট মতো চাপা দিয়ে রাখবো, তারপর রেজাল্ট তোমরাই দেখবে।
তো এখানে আমার মাশরুমের তরকারি রান্না করা একদম কমপ্লিট। আলুও সেদ্ধ হয়ে গেছে, মাশরুমগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি যেহেতু ভাত দিয়ে তরকারিটা খাবো তাই একটু ঝোল ঝোল রেখেছি, তোমরা চাইলে ঝোলটা কমিয়ে নিতে পারো। তো তোমরাও একদিন এভাবে রান্না করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল, ভালোই হয়েছিল। মানে ফার্স্ট টাইম আমি রান্না করেছি আর প্রথমবার ভালোই হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে দেবে। ওকে, বাই বাই। তো দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে। হ্যাঁ, বাই।